বন্ধুরা, আজকে কাকবাসিয়া মৎস্য আড়ত থেকে আপনাদেরকে বাগদা এবং হরিণা চিংড়ির পাইকারি রেট কেমন ছিল তা এখন আপনাদেরকে জানাচ্ছি। আজ 4 জুন 2024 রোজ মঙ্গলবার বাগদা হরিণা চিংড়ির পাইকারি বাজার অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি রয়েছে। বন্ধুরা, এখান থেকে 4-5 দিন আগে যখন ঝড় বৃষ্টি হয়েছিল তখন কিন্তু বাগদা এবং হরিণা চিংড়ির দাম প্রতি কেজিতে 50 থেকে 100 টাকা কম ছিল। আপনারা যারা মাছের ব্যবসা করতে চান কিন্তু কিছু কিছু সময় আছে ওই সময়টা মাছের দাম অনেক কম থাকে, যেমন বেশি ঝড় বৃষ্টি হলে মাছের দাম কম থাকে এবং অমাবস্যা পূর্ণিমার যখন গণ শুরু হয় তখন মাছের দাম কম থাকে। যখন অমাবস্যা পূর্ণিমার গণ শুরু হয় তখন কিন্তু 3 দিন মাছের দাম কম থাকে। এই 3 দিন হলো পূর্ণিমা এবং অমাবস্যার আগের দিন, পূর্ণিমা এবং অমাবস্যার দিন এবং তার পরের দিন। এই 3 দিন মাছের দাম একটু কম থাকে, কারণ এই 3 দিন মাছের আমদানিটা একটু বেশি হয়, যার কারণে দামটা একটু কম থাকে। বন্ধুরা, আপনারা চাইলে এই কম থাকা অবস্থায় মাছগুলো কিনে স্টক করে 1 থেকে 2 দিন পরে বিক্রি করলে আশা করা যায় লাভের পরিমাণটা একটু বেশি হবে। এবার আমি বাগদা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে বলছি। বন্ধুরা, একেবারে যে সমস্ত ছোট ছোট বাগদা চিংড়িগুলো রয়েছে, যেমন 50 থেকে 80 পিসের ভিতরে 1 কেজি ওজন হবে, এই ছোট ছোট বাগদা চিংড়িগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 650 থেকে শুরু করে 700 টাকা এর ভিতরে। 30 থেকে 50 পিসের ভিতরে যে সমস্ত মিডিয়াম সাইজের বাগদাগুলো রয়েছে, এই বাগদাগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 700 টাকা থেকে শুরু করে 780 টাকা পর্যন্ত এর ভিতরে। 30 পিসের নিচে যে সমস্ত বড় সাইজের বাগদাগুলো রয়েছে, প্রতি কেজি বাগদা আজকে বিক্রি হয়েছে 950 থেকে শুরু করে 1000 টাকা এর ভিতরে। বন্ধুরা, এখানে প্রতি কেজি বাগদা চিংড়িতে কিন্তু 50 গ্রাম করে ফ্রি দেওয়া হয় এবং প্রতি কেজি হরিণা চিংড়িতে 100 গ্রাম করে ফ্রি দেওয়া হয়। বাগদা, হরিণা এবং সাদা মাছের পাইকারি বাজার মূল্য প্রতিনিয়ত জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার আমি হরিণা চিংড়ি প্রাইসটা আপনাদেরকে বলছি। ছোট সাইজের হরিণা চিংড়িগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 620 থেকে শুরু করে 640 টাকা এর ভিতরে। বড় সাইজের বাছাইকৃত হরিণাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 640 থেকে শুরু করে 670 টাকা এর ভিতরে। আগামীকাল থেকে আশা করা যাচ্ছে প্রতি কেজি বাগদা এবং হরিণা চিংড়িতে 20 থেকে 30 টাকা কমে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।